ক্রোম ব্রাউজারে দুইটা সেটিং অন করে দিলে আর কখনোই খারাপ কোনো সাইডে কেউ প্রবেশ করতে পারবে না, বিশেষ করে যাদের বাবুদের হাতে ফোন যায় তাদের জন্য। সো গুগল safe search লিখতে পারেন বা how to block adult content লিখলেও চলবে। এটাই গুগল সেফ সার্চের গুগলের ওয়েবসাইটটা আসবে। ওকে, এটাতে প্রবেশ করবেন, করার পরে go to the safe search setting. Okay, এটাকে আপনি ফিল্টার করে দেবেন, ঠিক আছে? ফিল্টার করে দিলে এখানে কিন্তু কোনো অশ্লীল সার্চ করে কেউ ঢুকতে পারবে না। ওকে, এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো এখান থেকে থ্রি ডটে আসবেন আপনি, আসার পরে সেটিংসে আসবেন, এখান থেকে সেফটি চেকার এটাতে ক্লিক করবেন, করার পরে সেফ ব্রাউজিং এটাতে ক্লিক করবেন, করার পরে এখানে যে প্রথমটা আছে এটাতে দিয়ে রাখবেন, ঠিক আছে? এটাতে দিলে যে কোনো ধরনের বিপজ্জনক সার্চ বা অশ্লীল সার্চ থেকে গুগল বাধা দেয়, ঠিক আছে? ওই জন্য সার্চ প্রবেশ করতে দেয় না। এছাড়াও অনেক খারাপ অশ্লীল ছাড়াও কিছু ডেঞ্জারাস সাইট আছে, ওয়েবসাইট আছে, সেগুলোতেও কিন্তু এইটা যদি আপনি ওপেন করে দেন সেখানে কিন্তু আপনাকে প্রবেশ করতে বাধা দিবে গুগল। সো এই দুইটা সেটিং যদি আপনি অন করে দেন, আশা করি আপনার গুগল ক্রোম সম্পূর্ণ সেফ থাকবে।